আসসালামু আলাইকুম দর্শক, কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনাদের জন্য আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমাদের দেশে যে সমস্ত কৃষক ভাইরা আছে তাদের চাষবাসের গল্প এবং সফলতার গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা এসেছি একটি সিমের প্রজেক্টে। বলা যায় সিম কিন্তু বর্তমানে দামি একটা সবজি বাংলাদেশে। অর্থাৎ এই সিম চাষ করার পর লাভবান হওয়া যাবে কিনা এবং সিম চাষ করার পর তারা আমাদের যে সমস্ত আঙ্কেলরা কিন্তু কন্টিনিউ দেখতেছেন তারা কাজে ব্যস্ত আছে, তো তারা কেমন সফলতা অর্জন করেছে এই সিম চাষ করে ওইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে থাকেন এবং সিম চাষের আদ্যপান্ত জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কৃষক আঙ্কেল আছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কাজ করতেছেন তো আঙ্কেল আপনি নাকি?
জি, সিম তুলছি, সিম সিম তুলছি।
সিম সিম ছিটতেছেন। কতটুকুর উপরে আপনি সিম চাষ করেছেন বর্তমানে?
এখানে বারো কাঠা জমি আছে।
বারো কাঠার উপরে।
জি।
আচ্ছা, এই সিম যখন আপনি চাষ করেছেন এটা কি এই বছরই চাষ করেছেন নাকি গত বছরে নাকি?
না, এই বছরে, এই বছরে নতুন সিম।
আচ্ছা, এই বছর চাষ করা। আচ্ছা, গাছ রোপণ করেছেন কতদিন আগে?
এই আড়াই মাস হবে।
আড়াই মাস হয়েছে, অর্থাৎ আড়াই মাস পরে আপনি এখান থেকে সিম সংগ্রহ করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস পরে আমরা মানে এই তিন চার হাট তুলতে পারতেছি আর কি।
আচ্ছা, এগুলা হাটে বিক্রি করেন।
জি।
আচ্ছা, তো এই যে যেই সিম চাষের যে আমরা যে প্রজেক্টটা আপনার দেখতেছি, এইখানে চাষ করে আপনি কি মনে হচ্ছে আপনার এখানে কি লাভবান কি হওয়া যাবে নাকি?
না, আলহামদুলিল্লাহ এবার মোটামুটি ফলন ভালো, আবারও ভালো আছে।
আচ্ছা, ফলন ভালো এবং আপনার দামটা কি বাজার রেট কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দাম আলহামদুলিল্লাহ ভালো। আমরা গত সপ্তাহে তুলছিলাম মোটামুটি একশো একশো পঞ্চাশ টাকার মতন বেচছিলাম।
যাই হোক লাভবান বলা যায়। আচ্ছা আচ্ছা,
আর এখন একটু দাম কমছে, আমদানি হচ্ছে তো এই জন্য আর কি।
ও এটা আমদানিও হচ্ছে,
হ্যাঁ, একটু বেশি না, আমদানি বলতে আমাদের ফলনটা বাড়ছে আর কি।
মানে আপনাদের এখন যেহেতু এখন একটা সিজন চলে এসেছে, ফুল ভরা সিজন আমরা বলতে পারি, এই কারণেই হয়তো এখন একটু দাম হয়তো পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি।
তো সিম চাষে আপনারা কি কি সার ইউজ করতেছেন, মানে এত ভালো ফলন হবে আমি কি সার ইউজ করলে, সেটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার টিএসপি, পটাশ, ইউরিয়া।
আচ্ছা, আমাদের চাষি ভাইরা যেন লাভবান হতে পারে আপনাদের কাছ থেকে শিখে, সেগুলাই আপনি বলার চেষ্টা করবেন।
এটা এছাড়াও আছে যে আপনার দস্তা ইউরিয়া, দস্তা ইউরিয়া দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তেল তেল সার সবসময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলা সঠিকভাবে পরিচর্যা নিলেই ইনশাল্লাহ ভালো ফলন আমরা এখান থেকে পাবো নাকি?
জি জি জি
আচ্ছা, তো সিম চাষে বললেন যে আপনি দুই মাস পর এইখানে হচ্ছে ফসল পাইছেন, এটা আমরা একটা লাভবান চাষ পদ্ধতি বলতেই পারি নাকি?
জি জি জি। ফলনটা ধরুন আজকে আমাদের চার মন হবে হয়তো, এরকমই হবে।
তিন মণ চার মণ এরকম আসবে। আচ্ছা, তো এই তিন চার মণ সিম আপনারা উঠাইতে গেলে আপনাদের কতটুকু সময় লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আজকেই বেশি হচ্ছে। হ্যাঁ, এর আগে সকাল থেকে তুলছি, আরো আরো এক ঘন্টা লাগবে, আরো এক ঘন্টা লাগবে।
তিন ঘন্টা? বাবা, তিন ঘন্টা। আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, কষ্ট করতেছেন ভাই আপনারা, তো আপনাদেরকে বেশি কষ্ট দিব না।
লোক কম তো আমাদের।
তো আপনাদের ফসল সুন্দর হয়েছে এবং দোয়া রইল আরও ভালো হোক।
আপনার প্রতি সপ্তাহে তুলবো, প্রতি সপ্তাহে শুক্রবারে আমরা তুলি, শুক্রবারে তুলবো, এরা আপনার মাসে চারবার তোলা হয়, তা আমরা মনে করেন যে কমপক্ষে বেচতে পারবো।
আচ্ছা ও, চার মাস বিক্রি করতে পারবেন, এরপরে গাছ মানে শেষ।
জি, চার মাস। এরপরে এটা এটা শেষ করে তারপর ধান লাগাবো, তিরি ধান।
ও তো ঠিক আছে, সবজি চাষে আশা করা যায় লাভবান হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবজিতে লাভ আছে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইজান।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমাদের দেশের যে সমস্ত কৃষক ভাইরা আছে এবং খেটে খাওয়া মানুষ আছে, তাদের গল্প নিয়মিত আপনাদের মাঝে কিন্তু আমি গর্বের সাথে বলার চেষ্টা করি। অর্থাৎ তারা যে কষ্ট করে এবং তারা কাজ করে, তাদের কষ্টের বিনিময়ে কিন্তু আমাদের দেশের অর্থনীতির চাকা সচল থাকে। তো তাদের এই সমস্ত ভিডিও এবং তাদের পরিশ্রম এবং সফলতার গল্প পরবর্তীতে যদি আপনারা পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য নিয়মিত আমি এই সমস্ত কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক ভিডিও দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।